আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ, আমিও অনেক ভালো আছি। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ। আপনাদেরকে বলতেছি, আপনাদেরকে বলতেছি, আমার ভাই, আমার কলিজার ভাই, কলিজার বোন, আপনাদেরকে বলতেছি, যে আমাকে দেখতেছেন আমি ঠিক তাকেই বলতেছি। আপনার বাবা প্রবাসী, আপনার বাবা প্রবাসী, আপনি কিন্তু দেশে আছেন, আপনার বাপ প্রবাসী। আপনার বাপ কি কষ্ট করে আপনি কি জানেন? আপনি কি জানেন সে কি কষ্ট করে? মাথার ঘাম পায়ে ফেলে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা কাজ করে তারপরে কিন্তু আপনাদেরকে পড়ালেখার খরচ দেয়। এ আমার ভাই, আপনার তো ইয়ং বয়স, অল্প বয়স, যুবক বয়স, শরীরের রক্ত তকবক তকবক করতেছে। এ আমার ভাই, কলিজার ভাই, আপনি কি একটু বুঝতে চেষ্টা করেন না আপনার বাপটা এই প্রবাসের মাটিতে পরিবারকে ছেড়ে, সবকিছু ছেড়ে, সবকিছু থেকে আলাদা হয়ে মাথার ঘাম পায়ে ফেলে আঠারো ঘন্টা ষোলো ঘন্টা কাজ করে তারপরে দেশে টাকা পাঠাচ্ছে। সেই টাকা দিয়ে আপনারা খাচ্ছেন, পড়ালেখা খরচ চালাচ্ছেন, ভালো পোশাক পরতে পারতেছেন। আপনাদের কি আপনার মা কিংবা আপনার ভাই কিংবা আপনার বোন, আপনাদের কি আপনার বাবার প্রতি, আপনার স্বামীর প্রতি একটু মায়া হয় না? তাহলে সেই আপনার যদি আপনার বাবার প্রতি মায়া হয়, আপনার যদি আপনার স্বামীর প্রতি মায়া হয়, তাহলে কেন আপনি স্বামীর কথা শোনেন না? কেন আপনি আপনার বাবার কথা শোনেন না? এ ভাই, আমার আমার নিজের গল্প বলি। আমার সাথে আমার এক মুরব্বী কাজ করে, বাংলাদেশে বাড়ি, আমরা একসাথেই কাজ করি। সেই মুরব্বীর একজন সন্তান আছে, বড় ছেলে, ক্লাস এইটে পড়ালেখা করে। তো সেই সন্তানটা সে চলে আসার পরে তার কথা শুনতেছে না। কেন? এইটা করে দাও, ওইটা করে দাও। আরে ভাই কেন, কি কারণ ভাই? আরে ভাই, আপনি কি বুঝতে চেষ্টা করতেছেন না যে আপনার বাবা কত কষ্ট করে আপনাদেরকে মানুষ করার চেষ্টা করতেছে? আজে বাজে পথে না চলে, বাজে পোলাপানের সাথে না চলে, বাজে পথে টাকা খরচ না করে আপনি কি পারেন না আপনার লাইফটাকে সুন্দরভাবে গড়তে? এ ভাই, আপনার আব্বা তো পড়ালেখা করে নাই বিদায় প্রবাসী এসেছে। সে জানে পড়ালেখার কষ্ট, সে জানে পড়ালেখা না করার যন্ত্রণাটা কি হতে পারে। সেই জন্যই আপনাকে কষ্ট করে পড়ালেখা করার জন্য চাপ দিচ্ছে, পড়ালেখা করতে বলতেছে। কি কারণে? সে যখন চলে যাবে, সে কি আপনার পড়ালেখা, আপনার সার্টিফিকেট, আপনার কি অর্থ, আপনার টাকা পয়সা সে কয় করে নিয়ে যাবে না? সে যা করতেছে, মাথার ঘাম পায়ে ফেলতেছে, সে যা করতেছে, সে যা করতে চায়, এটা শুধু আপনাদের কারণে। এ বোন আপনার কারণে, এ ভাই আপনার কারণে। আপনি কেন বুঝতে চেষ্টা করতেছেন না? আপনার বাপ মাথার ঘাম পায়ে ফেলে বিদেশের মাটিতে কাজ করে, আপনি অন্য পোলাপানের সাথে চলতেছেন, ভালো কথা, বন্ধু বান্ধব থাকা ভালো, কিন্তু এমন কোনো বন্ধু বান্ধবের সাথে চললেন না যে আপনার ক্যারিয়ার নষ্ট হয়, আপনার পরিবার নষ্ট হয়। আপনার বাবা প্রবাসের মাটিতে থেকে কষ্ট করে, আপনার টেনশন করে, আপনার পরিবারের টেনশন করে।
কষ্ট করার পরেও কিন্তু আপনাদের টেনশন করে। আপনি এমন কোনো কাজ করেন না যে আপনার বাবা কষ্ট পায়, কষ্ট পেয়ে দুনিয়া ছেড়ে চলে যায়। এ ভাই, আপনাকেই বলতেছি যে আমাকে শুনতেছেন, যদি কথাগুলো একটু করা, আমি জানি আপনার প্রথমত খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এই প্রবাসীর জন্য। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ। সবাইকে একটা অনুরোধ করব, ছোট থেকে ছোট থেকে বড় হতে হয়। একটি বাড়ি একটি খামার করবেন। যদি আপনার কিচ্ছু না থাকে, হাঁস পালেন, মুরগি পালেন, যদি তাও না থাকে বাড়ির আশপাশে চাষ করেন। একটি পেয়ারা গাছ লাগান, একটি লেবু গাছ লাগান, একটু লাউ গাছ লাগান, একটি কুমড়ে গাছ লাগান, কিংবা শাকসবজি চাষ করতে পারেন, ডাটা চাষ করতে পারেন। আপনি চাইলে হাঁস মুরগি পালতে পারেন, ছাগল পালতে পারেন, গরু পালতে পারেন। একটি বাড়ি একটি খামার। এ প্রবাসীর সন্তান, প্রবাসীর সন্তান, আপনি আপনার আব্বাকে দেখান না যে আব্বা আমিও পারি কিছু করতে। আপনার আব্বা প্রবাসের মাটিতে, আপনি দেশে নিজে কিছু করেন, একটা খামার করেন, খামার গইরা দুই বাপ বেটা ইনকাম করেন, পরিবার নিয়ে সুখে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ সব সময় আপনাদের সাথেই আছে, সাথেই ছিল ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই।